নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। Mamata যেন মহাকুম্ভের পিছিয়ে পড়ে গেছেন। এর আগে মহাকুম্ভকে নিয়ে বলেছেন মহাকুম্ভ মৃত্যুকুম্ভ এবং মৃত্যুকূপে পরিণত হয়ে গেছে। এবার বললেন যে মহাকুম্ভ নিয়ে তিনি অজ্ঞ এবং 144 বছর পরেই মহাকুম্ভ হচ্ছে কিনা এ নিয়ে বিশেষজ্ঞরা তাকে জানান। প্রশ্ন হলো যে মহাকুম্ভ নিয়ে এভাবে মানুষের মধ্যে ধোঁয়াশা সৃষ্টি করছেন কেন মমতা? আসলে উত্তরপ্রদেশ সরকারের মহাকুম্ভ নিয়ে যে মহা আয়োজন করছেন তাতে মমতা ব্যানার্জির চোখ টাটিয়ে গেছে নাকি? মনে হচ্ছে সেরকমই। কারণ মহাকুম্ভ নিয়ে যেভাবে কোটি কোটি মানুষ উৎসাহ দেখাচ্ছেন এবং স্নানে যাচ্ছেন, তাতে রীতিমতো বলা যায় যে মমতার মধ্যে রিসা সৃষ্টি হয়ে গেছে, যার কারণেই পশ্চিমবঙ্গের মানুষকে ধোঁয়াশা সৃষ্টি করতে তার বিন্দুমাত্র বোধ যাচ্ছে না। প্রশ্ন হলো যে তিনি যদি সত্যিকার অর্থে মহাকুম্ভের প্রতি সম্মান রাখেন, শ্রদ্ধা রাখেন, মানুষের মহাকুম্ভ যাওয়া নিয়ে সম্মানবোধ রাখেন, তাহলে এভাবে মহাকুম্ভ নিয়ে মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করছেন কেন? আপনি যদি হিন্দু ধর্মের মহাকুম্ভ নিয়ে অসম্মান করেন তাহলে সমস্ত ধর্মকে অসম্মান করেন, যে সব ধর্মের নামে অন্যায় অবিচার হচ্ছে। আর যদি না করেন তাহলে সব ধর্মকে সমান চোখে, সম্মানের চোখে দেখেন। আর মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ এবং মৃত্যুকূপ বলে রীতিমতো মানুষের ধর্মীয় ভাবাবেগে আঘাত করেছেন।
কইছে দেখি এখন টাইম পাইনি।
এবার মহাকুম্ভ নিয়ে তিনি অজ্ঞ, সেটাও কিন্তু মানুষের মধ্যে প্রতিক্রিয়া সৃষ্টির কথা বললেন। অথচ তিনি নাকি ব্রাহ্মণের মেয়ে বলে বিধানসভায় দাঁড়িয়ে জাহির করেছেন, আর সেই ব্রাহ্মণের মেয়েই এবার মহাকুম্ভ কি সেটা জানেন না। সত্যি রীতিমতো রাজনীতি শুরু করেছেন বলা যায়। প্রিয় ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। নবান্নে এক সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাকুম্ভকে নিয়ে যে বিতর্ক শুরু হয়েছে তার মন্তব্যে সে নিয়ে ফের মহাকুম্ভ নিয়ে বললেন যে আমি যতদূর জানি 12 বছর পর মহাকুম্ভ হয়। পুরীর মন্দিরের নিমকাঠের মূর্তিরও 12 বছর অন্তর পাল্টানো হয়, এক এক জায়গায় এক এক নিয়ম। কিন্তু যারা বলছেন 144 বছর পর মহাকুম্ভ হচ্ছে, কুম্ভ হচ্ছে, সেটা ঠিক নয়, একতরফা প্রচার হচ্ছে। যদি ভুল তাকে সংশোধন করে দেবেন। 144 বছর পর কুম্ভ হচ্ছে বা 144 বছর আগে কুম্ভ হয়েছিল, আমি এ ব্যাপারে অজ্ঞ। বিশেষজ্ঞ যারা আছেন তাদের অনুরোধে আপনারা গবেষণা করে আমাদের সঠিক তথ্যটা জানান। সঙ্গে এও বলেছেন যে মহাকুম্ভে অব্যবস্থা হয়েছে, মানুষ মারা যাচ্ছেন, পদপিষ্ট হচ্ছেন, দুর্ঘটনায় মারা যাচ্ছেন, সেটা কোনো অবস্থায় ঠিক নয়।
কারণ মানুষের মৃত্যু হচ্ছে, মানুষ যন্ত্রণা পাচ্ছেন। আর তিনি এও বলেছেন যে কে কী খাবেন, কে কোথায় যাবেন, কে কী করবেন সে নিয়ে তার সম্মান রয়েছে। সেই সঙ্গে এও বলেছেন যে একটি বিয়েবাড়িতে 400 জন মানুষের খাওয়ার ব্যবস্থা থাকলে 500 জনের সিস্টেম রাখতে হয়, এটা নিয়ম। কিন্তু এই কথায় তিনি পরিষ্কার বললেন যে মহাকুম্ভ নিয়ে যে অজ্ঞ, কারণ একটা কথা মোটামুটি সবাই জানেন যে মহাকুম্ভ 144 বছর পর হচ্ছে, আর সে নিয়েই তিনি প্রশ্ন তুলছেন। মহাকুম্ভ নিয়ে আমরা যতটুকু জানি যে 4 বছর পর কুম্ভ মেলা হয়, 6 বছর পর অর্ধ কুম্ভ মেলা হয়, 12 বছর পর পূর্ণ কুম্ভ মেলা হয়, আর 12 বছর পর পর 12টি পূর্ণকুম্ভ হওয়ার পর মহাকুম্ভ হয়, আর 12-র সঙ্গে 12 পূরণ করলে 144 বছর পর মহাকুম্ভ। আর সেই 144 বছর পর মহাকুম্ভ হচ্ছে, অথচ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ব্রাহ্মণের মেয়ে হয়ে জানেন না যে মহাকুম্ভ কি, পূর্ণকুম্ভ কি, অর্ধকুম্ভ কি আর কুম্ভ মেলা কি। আর তিনি যে সাংবাদিক বৈঠকে রীতিমতো রাজনীতি করার জন্যই এভাবে বলছেন, কুম্ভ মেলাকে অবহেলা করার জন্য এভাবে বলছেন, সেটা নিশ্চিত। কারণ তিনি সাংবাদিক বৈঠকে কুম্ভ মেলা নিয়ে আলোচনা করবেন সেটা আগে থেকেই পরিকল্পিত। তাহলে তিনি বিশেষজ্ঞদের কাছে জেনে এসে কেন পূর্ণকুম্ভ নিয়ে বক্তব্য দিলেন না? নাকি আসলেই মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য কুম্ভকে এভাবে কথাবার্তা বলছেন, এটাই মনে হচ্ছে। আর মহাকুম্ভ কুম্ভ মেলা যেখানে হয় সেটা প্রয়াগরাজ, প্রয়াগ। আর হিন্দু ধর্মের মানুষের বিশ্বাস যে ভারতবর্ষের 4টি স্থানে সমুদ্র মন্থনের পর যে অমৃত উঠেছিল সেখানে অমৃত পড়েছিল। একটা হলো প্রয়াগ, 2 নম্বর নাসিক, 3 নম্বর উজ্জয়িনী, 4 নম্বর হরিদ্বার। আর 4টি স্থানেই কুম্ভ মেলা হয় 3 বছর অন্তর অন্তর। ডিটেলসে আর যাচ্ছি না, আরও ডিটেলসে আরও অনেকভাবেই বলা যায়, কিন্তু এই হলো নিয়ম। আর প্রয়াগরাজে যে কুম্ভ মেলা, অর্ধ কুম্ভ মেলা, পূর্ণ কুম্ভ মেলা এবং 144 বছর পর মহাকুম্ভ, আর এই 144 বছর পর এবার মহাকুম্ভ হয়েছে, যার কারণে মহা আয়োজন করেছেন বিজেপির যোগী আদিত্যনাথ। আর এই কারণে সারা বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি হয়েছে মহাকুম্ভে পুণ্যস্নান করার জন্য। কারণ এখন যেসব মানুষ জীবিত রয়েছেন তারা আর জীবনে কখনো মহাকুম্ভ মেলায় অংশগ্রহণ এবং পুণ্যস্নান করতে পারবেন না।
সে আজকেই জন্ম হোক আর কালকেই জন্ম হোক, মানুষের যা জীবনচক্র তাতে 144 বছর বেঁচে থাকা অসম্ভব। এই জন্যই মহাকুম্ভে স্নান করার জন্য সারা ভারতবর্ষের হিন্দু ধর্মের মানুষ খুব উৎসাহ ভরে যাচ্ছেন, আর এতেই মানুষের জনসমাগম হচ্ছে। আর এতে পদপিষ্টের ঘটনা ঘটে গেছে একবার, আর এ নিয়েই এবার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মানুষকে অন্ততপক্ষে বিভ্রান্ত করছেন বলাই যায়। বিশেষ করে হিন্দু ধর্মের মানুষ যারা মহাকুম্ভে স্নানের জন্য আগ্রহ দেখাচ্ছেন, উৎসাহ দেখাচ্ছেন, তাদের যে বিরত করার চেষ্টা করছেন, তাদের ধর্মীয় বিশ্বাসে যে আঘাত দিচ্ছেন সেটা পরিষ্কার বলে যায়। এবং মহাকুম্ভ নিয়ে যে তিনি জানেন না, অজ্ঞতা প্রকাশ করছেন ব্রাহ্মণের মেয়ে হয়ে, এবং মহাকুম্ভ মেলাকে যে অবহেলা করছেন সেটাও পরিষ্কার হয়ে গেছে। আর তিনি 400 জনের বিয়েবাড়ির আমন্ত্রণকে 500 জন সিস্টেমের যে কথা বলেছেন, আসলে তিনি মহাকুম্ভ নিয়ে কী ধরনের মানুষের মধ্যে উৎসাহ, কী ধরনের মানুষের মধ্যে আগ্রহ সেটা ধরতেই পারছেন না। তিনি নাকি আবার পশ্চিমবঙ্গের এক রাজ্যের মুখ্যমন্ত্রী, অথচ মহাকুম্ভে কী পরিমাণ মানুষের ঢল নেমেছে, মহাকুম্ভ নিয়ে মানুষের মধ্যে, ভারতবর্ষের মানুষের মধ্যে কী পরিমাণ উৎসাহ দেখা দিয়েছে সেটা তিনি ধরতে পারছেন না। এতে বোঝা যায় যে তিনি হিন্দু ধর্মের অন্যতম একটা বড় উৎসব, যেটা পৃথিবীর যে কোনো ধর্মীয় উৎসবকে ছাড়িয়ে গেছে যেমন জনসমাগমের দিক দিয়ে, আর কোনো উৎসব এত জনসমাগম দেখেনি পৃথিবীতে। তা নিয়ে যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অবজ্ঞা করছেন, তার কথাবার্তা যেন আবার প্রমাণ করে দিচ্ছেন। কারণ এখন পর্যন্ত যা খবর আসছে, এআই ক্যামেরার মাধ্যমে মানুষের মুখ দেখে গণনা করা হচ্ছে, সেখানে 65 কোটির ওপর মানুষ জমায়েত হয়ে গেছেন এবং কুম্ভে স্নান করে নিয়েছেন। আর তাকে নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন যে 144 বছর হচ্ছে কি না তা নিয়ে তিনি সন্দিহান, অথচ আর মাত্র একদিনও নেই মহাকুম্ভ শেষ হওয়ার। এই সময় দাঁড়িয়ে তিনি এ ধরনের মন্তব্য করলেন কেন? আসলেই তিনি হিন্দু ধর্মের মানুষের মধ্যে ভাবাবেগে যাতে আঘাত লাগুক সেটা পরিকল্পনা করেই এভাবে একের পর এক মহাকুম্ভ নিয়ে মন্তব্য করে যাচ্ছেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।